জিনিস, ছেলেকে মানুষ করব, ছেলেকে ভালো পড়াবো, ছেলেকে বুকে করে ধরে আছি, আমার বউ পালিয়েছে, ছেলে ছেড়ে পালিয়েছে। এইটা হচ্ছে জলনদীপের নারা 2 বছর ধরে চ্যানেল গ্রো করার মেন মোদ্দা যে স্লোগান এইটাই যে আমি ছেলে মানুষ করছি, বুঝতে পারছো? এবার ছেলে কিরম মানুষ করছে, ওই বস্তা ছাড়া আটকানো মেঝেতে বসা ঘুলঘুলির স্কুল দেখে দর্শকরা বুঝতে পেরেছে। তার উপরও কি বলছে যে ছেলেকে আমি হাইফাই শিক্ষা দেবই না, যাতে ছেলে আমার বুড়ো আঙুলের তলায় না থাকে। কারণ কি, ও ওর বাবাকে যেভাবে ট্রিট করে, ওর বাবা তার কর্মফল পাচ্ছে, কারণ মেয়েকে বঞ্চিত করে ছেলের নামে আগে ভাগে লিখে দিয়েছে, লিখে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। ওর বাবাকে যেভাবে ট্রিট করে সেটা দেখেও ঘাবড়ে গেছে, কারণ ওদের বাড়িতে বিশেষ করে জলনের মা যেভাবে ছেলেটাকে কষ্ট দেয়, খাওয়ার কষ্টটা আমরা দর্শকরা দেখতে পাই। ছেলেটা প্রতিবাদ করছে, এখন আজকে দেখালো এই বয়সে প্রতিবাদ করতে শিখেছে। এই প্রতিবাদের ভাষা আটকাতেই কি ছেলেকে শিক্ষা দিতে চায় না? ছেলেকে অসহায় করে রাখবে, এমন হাইফাই শিক্ষা সে দেবে না যাতে ছেলে গ্রাম ছেড়ে বেরিয়ে কোনো চাকরি করতে পারে, বুঝতে পারছো? সারা জীবন ওর বাবা যেমন জলনের কাছে দেরে বাবা ভিক্ষে দেরে বাবা করে কাটিয়েছে, টিনা আইব্রোর জন্য, টিনা দুটো চ্যানেলে ব্লগিং করতো, বুঝতে পারছো? অথচ আইব্রোর জন্য 30টা টাকা দেরে বাবা, প্রত্যেকে ওর কাছে এরকম ভাবে ভিখিরির মতো থেকেছে। এবং ছেলেটাও যাতে বড় হয়ে ওর বুড়ো আঙুলের তলায় এরকম ভিখিরির মতো থাকে, খেতে না দিলে খেতে পাবি না, যেমন ওর বাবার হাল হয়েছে। ওর বাবা ওকে আর ওর মাকে লুকিয়ে চাদর কিনেছিল, বিছানার চাদর, তার মানে মা ছেলে দেয় না, এবং সেটা ওর মা হাপিস করে দিয়েছে। অথচ আজকে ট্যাং ট্যাং করে তোমার পুজোর বাজার কিনতে গেল, করতে গেল। অনেক কথা বলবো। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ও যে জিনিসগুলো করে আসছে, ছেলে প্রতিবাদের ভাষা হয়ে সেগুলো যদি কোনোদিন প্রতিবাদ রূপে বেরিয়ে আসে, সেই জায়গাটার ভয়েই ও যে নিজে পাপগুলো করছে, ও যে ওর বাবা মাকে যত্ন করছে না, ও যে ছেলেটাকে যত্ন করছে না, ও নিজের স্ত্রীর সঙ্গে কি করেছে, প্লাস প্রাইভেট আছে, সমস্ত জিনিসে শুধু নিজের স্বার্থ, নিজের খাওয়া, নিজের পড়া, এই সমস্ত ছেলেটা তো আস্তে আস্তে বুঝতে পারছে। ছেলের এই প্রতিবাদের ভাষা হয়ে বেরিয়ে আসবে, সেই জায়গাটা আটকে দেবার জন্যেই কি ছেলেকে হাইফাই শিক্ষা দেবে না? হাইফাই শিক্ষা মানে কি কোনো রকম শিক্ষাই দিচ্ছে না। দর্শকরা বলছে এখনো সে ABCD পড়ছে, জনে জনে লিখে যাচ্ছে, প্যান্ডেল করে তোমার জন্মদিন বানিয়ে হবে কি? একটা উদাহরণ দিচ্ছি, ধরো একটা মানুষ সম্পূর্ণ উলঙ্গ, সম্পূর্ণ নগ্ন, কানে না 200 ভরি দুটো দুল পড়েছে, 5 আঙুলে প্লাটিনাম দিয়ে বাঁধানো, 10 আঙুলে প্লাটিনাম দিয়ে বাঁধানো হীরের আংটি, বুঝতে পারছো? আর পায়ে হীরের জুতো, মানুষটা তো উলঙ্গই, বুঝতে পারছো? মাথায় হীরের টুপি থাকুক, হাত ভর্তি সোনার গয়না থাকুক, শরীরে যদি কাপড় না থাকে সে তো নগ্ন। ছেলের বার্থডে করে প্যান্ডেল বানিয়ে বার্থডে করে কি হবে? গিফট এলে বাপের পয়সা গরম, বাপের পয়সা আসবে, পকেট গরম হবে, যেটা ওর দাদু বুঝতে পেরে আর ব্লগিং করে না, কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ওর নামে, বুঝতে পারছো? এবার দর্শকরা এইগুলো বুঝছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার নামিয়ে দেওয়া হয়েছে যে বাচ্চা মানুষ করবে, ভিউ দাও তোমরা, ভিউ দাও। দর্শকরা শুধু নিজেদের নেট খরচ করে ভিউ দেবে, কিন্তু তারা কিছু সাজেশন দিলে বা কিছু বললেই তেড়ে মারতে আসছে। বর্তমানে কমেন্ট বক্সে ঢাল তলোয়ার নিয়ে নেমে পড়েছেন ঝিঙ্কু ম্যাডাম, কারণ সীমাকে দোষ দিয়ে হবে কি গো?
বাচ্চা মানুষ করব, মা বাচ্চাটা ছেড়ে চলে গেছে, আমি ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে সারা জীবন কাটিয়ে দেবো, এই বলে বলেই আপুদের থেকে টাকা নিয়েছিল। আপুরা ফার্নিচার ফেরত চেয়েছে, এটা কিন্তু এই ব্লগার নিজে এসে বলেছে। আমি কুল্লার বাড়িতে বেল বাজিয়ে জানতে চাইনি, বুঝতে পারছো? আর আবল তাবলকে বলে দিই, কোনো মিথ্যে কথা আমি বলি না, ডিজিটাল প্রুফ দিয়ে কথা বলি। আবল তাবলের মতো ফেক আইডি দিয়ে নিয়ে তো আমি চলি না। ফেক আইডি কাকে বলে? যে আইডি নিজের নাম শো করে না তাকেই তো বলে ফেক আইডি। মানে খারাপ কিছু নয়, যেটাতে নিজের পরিচয়টা ডিসগাইজড থাকে তাকেই তো বলে ফেক আইডি না। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, আপুরা ফার্নিচার ফেরত চেয়েছিল, এই ব্লগার বলেছিল, এই ব্লগারের কথাটাও তোমাদের বলে দিই যে যারা জিনিস ফেরত চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কিছু কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আপুরা কেন ফেরত চেয়েছে? কারণ আপুরা এর কদর্য চেহারাটা দেখতে পেয়েছে, মুখের মুখোশটা সরে গেছে, কদর্য চেহারাটা দেখতে পেয়েছে। টিনা বলছি, সীমা কিন্তু চুপ করেছিল, সীমাকে খুঁচিয়ে কন্ট্রোভার্সি দিতে গেছে, দিয়ে সীমা দিয়েছে ছোবল, কারণ সীমার কাছে তথ্য আছে। সীমার কাছে এর টুঁটিটি বাঁধা না থাকলে যদি সীমার কিছু এ জেনে থাকে সেটা বেঁচে খাবে না, এটা তো হতে পারে না, তাই না? এইবার একটা জিনিস দেখো, এইবার দর্শকরা জনে জনে লিখছে, আজকে ত্রিশানুর জন্য পমফ্রেট মাছ আনলাম, ত্রিশানু আদৌ পাবে কিনা কে জানে, ঠাম্মির যা নোলা। তোমরা সেদিন একটা ওই দেখো, আজকে কিন্তু রিমিক্স অপশানে ভিজুয়াল অন করা আছে, যে ভিডিওটাই ও জানে যে ও গড়বড় করেছে, দর্শকরা কথা বলবে বা রিমিক্স করতে পারে, সেখানে ভিজুয়ালটা অফ করে দেয়। আজকে কিন্তু ভিজুয়াল আছে। একটা জিনিস দেখো, একটা জায়গায় বাচ্চাটা বলছে আমার মাছটা ঠাম্মি নিয়ে নিল। আমার দর্শক বন্ধু লিখেছেন, সৌমিদি জুম করে দেখো বাচ্চাটার পাতে মাছ নেই, ঠাম্মি টাউ টাউ করে খাচ্ছে। আমাদের বাড়িতে ঠাকুমারা নিজের পাতের মাছ তুলে নাতিকে দিয়ে দেয়, বুঝতে পারছো? নাতির মা হতে এসছে না এই মহিলা। তো যাই হোক, বাচ্চাটা কষ্টে আছে, বাচ্চাটার প্রপারলি টেক কেয়ার হচ্ছে না। অন্য ব্লগাররা বাচ্চা দেখিয়ে ব্লগ করে, কিন্তু বাচ্চার প্রপার টেক কেয়ার করে। এ যেন বাচ্চাটা নিজের বাড়িতে নয়, সৎ মায়ের হাতে আছে, বরঞ্চ সৎ মা বাড়িতে এলে কিন্তু এর থেকে বেশি টেক কেয়ার করতো। আমরা শুনেছিলাম না আলুটা ঝাল, এত আলু এত ঝাল খেতে পারবে? তো যাই হোক, এইবার শোনো, দর্শকরা জনে জনে লিখছেন, ঈশিতা লাল লিখেছেন, ত্রিশানুকে ভালো স্কুলে ভর্তি করো, জীবনে ঠিকভাবে না দাঁড়ালে কোনো দাম নেই, এখন খুব কম্পিটিশন, ও পিছিয়ে যাচ্ছে, বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়। জমি জমার কথা বলছে, বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়। একটা জিনিস দেখো, জমি জমা থাকলে কি হবে? আজকে দেখো মাছটাকে খাবার না দিলে মাছ বাড়বে না জানে, কিন্তু সন্তানকে পুষ্টিকর খাবার খাওয়াতে হয় সেটাও জানে না। দুধ খাওয়াতে হয়, ফল খাওয়াতে হয়, ভালো পড়াশোনা করাতে হয়, সেটাও জানে না। ওই রকম একটা জায়গায় পাঠাচ্ছে যেখানে গরমকালে ঘাম বসে বাচ্চাটা জ্বর হয়েছিল, আর দর্শকরা জনে জনে টিনাকে গিয়ে বলছে বুকে জড়িয়ে ধরো বাচ্চাকে, যেন টিনা বুকে জড়াতে এলেই এই মা ছেলে তাকে জড়াতে দেবে। এক নম্বর কথা, বুঝতে পারছো তো? আজকে যে ও জমি জমার জিনিস দেখালো, দেখো পুকুরের পেছনে ইনভেস্টমেন্ট আছে 10 লাখ না 10,000 না 20,000 কত নিয়েছিল, ওই যে মেশিনগুলো, তাদের খাওয়ানো দাওয়ানো চাল ডাল দেওয়া দেখিয়েছে, এইখানেই দেখেছো মিথ্যে কথাগুলো। আজকে মেশিনের লোকেদের চাল ডাল দিয়েছে দেখিয়েছে, অথচ ওর বাবা শ্রাদ্ধে গেল, জামা কাপড় নিয়ে গেল, বললো কোন জামাটা নিয়ে গেল দেখায়নি।
একটি ছোট্ট জিনিস কাউকে দিলে 10 বার করে বলে, ও দেখাবে না, তার মানে খালি হাতে গেছে। আর এ কোন জেঠু জানো? এ হচ্ছে সেই জেঠু সৌমালিকে খোঁটা দেবার জন্য যাদের বাড়িতে গেছিল, সৌমালিকে খোঁটা দেবার জন্য যাদের বাড়িতে গিয়েছিল, খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে গেছে, তাদের থেকে পটলি ভর্তি খাবার নিয়ে এসে মা ছেলে আবার হ্যাংলার মতো দেখাচ্ছে, এই দেখো আমাদের কত কিছু দিয়েছে, এই দেখো আমাদের কত কিছু দিয়েছে, পটলি করে এনেছে সেটা দেখাচ্ছে। এদের মানসিকতাই ভিক্ষা নেয়ার, বুঝতে পারছো? সবার থেকে নেমো কাউকে কিছু দেবো না। সেই জেঠু যাদের বাড়িতে 32 বছর পরে ওর মা, 32 বলেছিল নাকি এইভাবে বলেছিল, ওর মা জীবনে প্রথম ভাসুর বাড়ি যাচ্ছে। ওর মা কত মিশুকের না, সন্তান নিজের সন্তানকে পরিত্যাগ করেছে যে মা, সে নাকি নাতির মা হবে। তো যাই হোক, দর্শকগুলো কি গাধা, আপুরা তো ফার্নিচার দিয়ে পস্তাচ্ছে, আপুরা ফেরত চাইতে ব্লক করে দিচ্ছে, ফেরত চাইছে ব্লক করে দিচ্ছে। সীমাকে দিয়ে সব করিয়ে নিল, টিনার ফ্যামিলিকে গাল দেয়ালো, ওই ঢ্যাঁড়সকে দিয়ে টিনাকে উলঙ্গ করিয়ে, অর্ধ উলঙ্গ করিয়ে থামনেল দেয়ালো। আর ঢ্যাঁড়সও এর কাছে মানে ভালো নয়, সীমা তো ভালো নয়, বুঝতে পারছো? সীমার কাছে তথ্য আছে এবং সীমাকে কেস দিয়ে চুপ করিয়ে দেওয়া হয়েছে, তোমরা জিনিসটা বুঝতে পারছো। এইবার দেখো, সেই জ্যাঠার বাড়ি যারা অ্যাকসেপ্ট করেছিল, টিনার শাশুড়ি জীবনে প্রথমবার গেছে, বাড়ির বউ তাও অ্যাকসেপ্ট করেছিল, সেই জ্যাঠা মারা গেছে, এরা যায়নি। প্রয়োজনে সেই জ্যাঠার বাড়ি গিয়ে কন্টেন্ট করেছে, কিন্তু মারা গেছে, এরা যায়নি। কেউ বাচ্চাটাকে নিয়ে অত দূরের রাস্তা যাওয়া যায়, বুঝতে পারছো? কালকের ব্লগে বলছে ওই জ্যাঠার বাড়িতে আমরা এর আগে সেই গেছিলাম না, কালকে বলছে যখন নিজেদের প্রয়োজন তখন কিন্তু গাড়ি নিয়ে গেছিল পেট্রোল খরচ করে, কারণ তখন সৌমালিকে খোঁটা দিতে হতো, বুঝতে পারছো? এখন মারা গেল যখন আত্মীয়তা পালন করতে যায়নি, অথচ অসহজ করার সময় একবারে। <laughs> তো যাই হোক, ঈশিতা লাল এটা লিখেছেন, তারপরে পুটু মণ্ডল লিখেছে ওর ছেলেকে নিয়ে ও ছেলেকে দিয়ে নিজের সেবা করাবে। ঘটনা এই যে ছেলের প্রতিবাদ করতে শিখছে না, এই প্রতিবাদের ভাষাটা যাতে না থাকে, ও দুটো পয়সা যেমন ওর বাপকে দেয়, ওর বাপ যেমন ওটা যে গুলাম হয়ে আছে ছেলেটাও থাকবে, এই জন্যেই ও ছেলেকে শিক্ষা দিচ্ছে না। কারণ ও বাবার সাথে কিরম ট্রিটমেন্ট করছে ও তো জানে, ও সবসময় ভয় হচ্ছে আমার ছেলে যদি আমার সঙ্গে এরম করে, কারণ ছেলে যা দেখবে তাই তো শিখবে। অলরেডি ছেলেটা এক জায়গায় বলছিল কাজ করো কাজ করো নাহলে খেতে দেবো না, মনে আছে গত বছর একটা ভিডিওতে? আচ্ছা, এবার পুটু মণ্ডল যেই বলেছে জলনকে আগলাতে কে নেমে পড়েছে গো? ওরে বাপরে, কে নেমে পড়েছে? ওই দেখো ঝিঙ্কু ম্যাডাম, ঝিঙ্কু ম্যাডাম আগলাতে নেমে পড়েছে। সব কমেন্টটা পড়ছি না। ঝিঙ্কু ম্যাডাম লিখছেন পুটু মণ্ডলকে, যদি সেটাই করে আপনার কোনো কি অসুবিধে বুঝতে পারছি না, বাচ্চাটা কি আপনার? তাই নাকি? লাইভেও তো বলা হয়েছে, ঝিঙ্কু ম্যাডাম কোথাকার জিনিস তোমরা জানো, লাইভেও বলা হয়েছে বেশি করে ভিউ দাও, বাচ্চা মানুষ করবে কি করে? বাচ্চা মানুষ করার জন্য দর্শকরা ভিউ দিয়ে বাচ্চার বাপকে পয়সা দেবে, অথচ বাচ্চার মানুষ হচ্ছে না ঠিকভাবে সেটা বলার দর্শকদের অধিকার নেই। শোনাতে চলে আসবেন যে বাচ্চাটা কি আপনার? তা বাচ্চাটা যখন আমাদের নয় তাহলে জাস্টিস ফর তৃষানু হয়ে লড়বার আহ্বান লাইভ থেকে কেন দেওয়া হয়েছিল? বাচ্চা বাচ্চা করে বাচ্চার মাকে খোঁটা কেন দেওয়া হয়? বাচ্চার দোহাই দিয়ে ভিউ কেন চাওয়া হয়? সোশ্যাল মিডিয়ায় যেটা দেখাবে সেটা জনতার, সেটা বিলংস টু জনতা, মানুষের জিনিস, বুঝতে পারছেন তো? যাই হোক, ফিরে আসি।
সেখানে জবাব অবশ্য পেয়ে গেছে। টুকি বিশ্বাস বলছেন @ঝিঙ্কু, বাচ্চাটা তো আপনারও না, তাহলে আপনার এত চিন্তা কেন? ঘটনা দর্শকরা তো বলবে ভাই বাজারে মাল বিকোতে এসছো, মালটা ভালো না খারাপ দর্শকরা বলবে না, তারা তো দাম দিয়ে নেট খরচ করে দেখছে। আচ্ছা, একজন লিখেছেন আদিজা কুন্ডু, উনি লিখছেন পরের ছেলে পরমানন্দ, উচ্ছন্ন যাবে যত ততই আনন্দ। আমার বক্তব্য হয়েছে জলনের এত বড় হাল হয়ে গেছে, এতদিন সীমা আগলাতো, সীমা এটাকে নিয়ে গাল দিতে বসে যেত, আমাকে গাল দিত, দর্শকদের গাল দিত, আগলাতো। এটা প্রমাণ করে দিত যে ওইখান থেকে মানুষ হলেই, ঠিক যেমন গুপ্তিবুড়ি প্রমাণ করছে যে ওই সৌমালির পেছনে লাথি মেরে 3 মাস বয়সে বুকের দুধ না দিয়ে ছেড়ে দিয়েছিল বলেই সৌমালি আজকে সৌমালি হয়েছে, বড় ব্লগার হয়েছে। সৌমালিকে যদি বাড়িতে রেখে মা বাপের ছত্রছায়া ভাগ্যিস মানুষ করতো তাহলে সে সৌমালি হতো না। সৌমালিকে পরিত্যাগ করেছে বলে আপনারা কি এটা ভাবতে পারছেন না? গিলা দেবী তার প্রথম সন্তানকে পরিত্যাগ করেছে বলেই সে আজ ভালো হয়েছে। কথাটা এক পক্ষে সত্যি, কারণ ওই বাড়িতে মানুষ হলে দ্বিতীয় জলনদীপ হতো। যাই হোক, এইখানে জবাব তো দর্শকরা ভরে ভরে দিয়েছে। দর্শকরা ভিউ দেবে, বাচ্চা দেখিয়ে ব্লগিং করবে, বাচ্চার কথা বললেই সে বাচ্চাটা কি আপনার? তাহলে বাচ্চা ফাইট ফর ত্রিশানু কেন করবে? বাচ্চাটা তো আমাদের নয়। ভিউ কেন দেবো? বাচ্চাটা তো আমাদের নয়। পয়সা দিয়ে নেট খরচ করে ভিউ দেবে, একটি কথা বলতে পারবো না? ওয়াইটিতে যেটা আছে বাচ্চা দেখিয়ে পয়সা কামাচ্ছে, সুতরাং বাচ্চার ভালো মন্দ সম্বন্ধে বলার অধিকার আছে। আর বাচ্চারা ভালোর জন্যই তো বলা হচ্ছে, ওই সাইবার বলি বা গালাগালি তো করা হচ্ছে না। তো আদিজা কুন্ডু বলেছেন @ঝিঙ্কু, আপনার এত জ্বলছে কেন? উনি তো কোনো খারাপ কথা বলেননি, শিক্ষা নিয়ে বলেছে। বাচ্চাটার আপনিও তো কেউ নন। ঘটনা বাচ্চাটা যেমন দর্শকদের নয়, বাচ্চাটা তো এনারও কেউ নয়। সব থেকে ভালো লিখেছে যে এই, তারপরে ইনি তো চুপ করে থাকেন, বুঝতে পারছো? ইনি কি চুপ করে থাকবেন? ইনি বিষ ঝেড়েছেন। আপনাদের কথা শুনলে বোঝা যায়, ঝিঙ্কু ঝিঙ্কু বাচো, ঝিঙ্কু বলছে আপনাদের কথা শুনলে বোঝা যায় আপনারা অপার গান বিলোতে এসে যান। ব্যাপারটা হচ্ছে দর্শকরা যখন বাচ্চার জন্যে ভিউ দিচ্ছে, বাচ্চার জন্যে কি ভালো কি মন্দ দর্শকরা বলবেন, এবং লাইভে ম্যাডামও বলেছেন আপনারা বলুন না ব্লগারকে, ওরা তো অনেক কিছু জানে না, ওদের বলুন এটা ভালো এটা মন্দ। বাচ্চার ওইরকম স্কুল বা দর্শকরা বলবে না জাস্টিস ফর ত্রিশানু, তারা মায়ের থেকে কেড়ে নিল বাচ্চাকে। দর্শকরাই তো মায়ের কাছে পাঠাবে না, বারো ভাতারি মা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, মায়ের কাছে দেবে না, ছেলের বাবার কাছেই মানুষ হবে। তা বাবার কাছে ছেলে মানুষ হচ্ছে না, বাবা মিথ্যে কথা বলেছে, দর্শক ঠকিয়েছে, তো দর্শকরা বলবে না? আর মায়ের বোন, আচ্ছা মাসির দরদ বললে কথা আমি আর পুরোটা পড়লাম না, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এটাই বলা হচ্ছে। অথচ টিনা কেমন মা বললে কিন্তু এরা কিন্তু হাওয়া দেয়, টিনা কেমন মা, সেক্ষেত্রে মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয় না, টিনা তো নিজের মা, গর্ভধারিণী। আচ্ছা, কে আর রয় বলছেন এখনো এবিসিডি পড়ছে, এগোয়নি। ওকে এগোতে দেবে না, ওকে দুটো টাকার জন্য যাতে বাপের সামনে দেরে বাপ দেরে বাপ করতে হয় ওই অবস্থায় ভিখিরির মতো করে রাখবে, ঠিক যেমন ওর বাবাকে করে রেখেছে, টিনাকে করে রেখেছিল, বুড়ো আঙুলের তলায় রাখবে। ছেলেটা প্রতিবাদ করতে শিখেছে, টিনার ছেলে প্রতিবাদের ভাষাটা যাতে মানে ওর অত্যাচার দেখে বা ওর অন্যায় দেখে প্রতিবাদের ভাষাটা যাতে বুলন্দ না হয়, জোর না হয়, ওই বাপের বুড়ো আঙুলের তলায় যাতে থাকতে পারে, সেই জন্যই তো শিক্ষা দিচ্ছে না। স্বার্থপর বাবা নয়, বাবা মারা ছেলেকে এমনভাবে তৈরি করে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারে। ভালো ছেলে হলে সে সেখান থেকে মাইনে পাঠাবে, পাঠায় নাকি? আমাদের দর্শকদের মধ্যেই অনেকে আছে বাইরে থাকে, তারা পাঠায় না বাড়িতে পয়সা। বাবা মা সেবা করতে গেলে বাবা মার গায়ে মাছির মতো চিপকে থাকতে হয়। আচ্ছা, রিঙ্কি ঋষি বলছেন বাবা মায়ের কর্তব্যই হলো সন্তানকে ভালো মানুষ করা, একদম। আর যে নিজেকে মহান পিতা বলে এস্টাবলিশ করে চ্যানেল গ্রো করিয়েছে, দর্শকদের সিম্প্যাথি, আপুদের ফার্নিচার, আপুদের ওই টাকা, গেটের জন্য টাকা, বুঝতে পারছো, কারি কারি গিফট কিসের জন্যে? যে মা হারা বাচ্চাটার ভালো হোক। দর্শকরা শুধু দেবে, দর্শকরা কিছু বলতে পর্যন্ত পারবে না। আচ্ছা, বাবা মার কর্তব্যই হলো সন্তানকে ভালো মানুষ করা। একটা মানে কাজের মাসি 2 টাকা করে জমিয়ে তার ছেলেকে স্কুলে পাঠায়, আর এই লোকটা সব আছে। আজকে ব্লগ দেখি এক্সপ্লেন করবো তোমাদের, স্পিড বাড়িয়ে দেবো দরকার হলে ভিডিও, আগে তোমরা কমেন্টটা শুনে নাও। বাবা মায়ের কর্তব্যই হলো সন্তানকে ভালো করে মানুষ করা। উনি যখন নিজের জীবনের সব ঘটনাই পাবলিক করেছে, সেখানে পাবলিক তো বলবেই, তাই না? এক্স্যাক্টলি। টিনা যখন সেক্স চ্যাট করেছে বা টিনা বরের সঙ্গে খেতে বসে না, স্বামী স্ত্রীর ঝগড়া, সেটা পর্যন্ত পাবলিক করছে। উনি যখন জীবনের সব ঘটনাই পাবলিক করছে, ছেলে হাঁক দিয়ে বসলেও সেটা দেখায়। আমি এই কথাটা উচ্চারণ করতে চাইছিলাম না, কিন্তু রাগ হচ্ছে বড্ড, আমি এ ভাষায় কথা বলি না, সেটাও দেখায়। সেখানে জনগণমন গেয়েছে বলে দর্শকরা আপত্তি করেছে বলে এত বড় স্পর্ধা, বলছে বেশ করেছি দেখিয়েছি, তোমরা গিয়ে টেরোরিস্ট ধরো, আমার একটা ছোট্ট ভুলকে এইভাবে বলছো তোমরা টেরোরিস্ট ধরোগে। দর্শকদের বলার কোনো অধিকার নেই। পারলো দর্শকরা এতবার বললো, দাড়ি কাটলো, সীমার কিসের দোষ? জলনদীপ যখন জীবনের প্রত্যেক ঘটনাই সব ঘটনাই পাবলিক করেছে, সেখানে পাবলিক তো বলবেই, তাই না? কত ভদ্র ভাষায় কথা বলছেন দেখো। এই ওয়াইটিতে মা মাসির দরদ বলে কিছু হয় না, একদমই তাই। টিনাকে ছেলের দরদ শেখাচ্ছে, তাহলে সেখানে কি তোমরা বলতে পারো না যে মায়ের থেকে মাসির দরদ বেশি? আচ্ছা, সেখানে পাবলিকরা নিজেদের মতামত অবশ্যই দিতে পারেন, যেমন আপনি দিচ্ছেন এক্স্যাক্টলি। যদি ঝিঙ্কু মতামত দিতে পারে, ছেলেটা তো ঝিঙ্কুরও নয়, ঝিঙ্কু যদি মতামত দিতে পারে তাহলে পাবলিকরা কেন পারবেন না? সমাজসেবিকা হয়ে বুদ্ধিটা মনে হয় আপনার হাঁটুতে আছে, নিজেকে একটু শোধরান। প্রত্যেকের চেহারাটা দর্শকরা দেখতে পাচ্ছে কিন্তু। আচ্ছা, মোনালি দে লিখেছেন, আদিজাকে লিখেছেন, এ একদম এদের বলে কোনো লাভ নেই, এরা খুব স্টাবার্ন। ঘটনা, দাড়ি কাটাতে পারলে তোমরা ছেলের শিক্ষা হবে না, ছেলেকে শিক্ষা দেবে না, কারণ ছেলেকে ভিখারি করে রাখবে, ছেলেকে যোগ্য বানাবে না, যাতে ও বাপের বুড়ো আঙুলের তলায় থাকে। স্বার্থপরতার একদম মানে চরম পরাকাষ্ঠা। আচ্ছা, মানলাম আপনার কথা, আপনারা মনে হয় সবকিছু কানে রাখেন না। আপনাদের কথার চাপে যদি ছেলেকে দূরে দেওয়ার ফলে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাচ্চাটার কোনো ক্ষতি হয়, ভালো স্কুলে পড়ালে বাচ্চাটার ক্ষতি হবে, সঙ্গে সঙ্গে কেসের ভয় দেখাতে চলে এসেছে কি আবার ঝিঙ্কু ম্যাডাম। শোনো, পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাচ্চাটার কোনো ক্ষতি হলে তার দায়িত্ব আপনারা যারা যারা এই কথা বলে কমেন্ট করেছেন তারা নেবেন বলুন, মানে তাদের পেছনে কেস হবে। কারণ জলনদীপ টিনার বিয়ে বাচ্চা সব তো পাবলিক, আপনারা জেনেই এই উস্কানিমূলক কমেন্ট করে যাচ্ছেন। বাচ্চাটাকে ভালো শিক্ষা দাও এইটুকু বলেছে, এটা উস্কানিমূলক কমেন্ট, এটা উস্কানিমূলক কমেন্ট। বাচ্চাটাকে ভালো শিক্ষা দাও, তাহলে কাদের ওপর ভরসা করবে? লাইফে তোমরা কি দেখতে চাও, আমি বা কি দেখতে চাই? আমি তো চাই। দেখুন, আমরাও সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তাও একটা প্রশাসনকে সাথে রেখে। ওহো, ধমকিটা দেখো, প্রশাসন সঙ্গে আছে, প্রশাসনকে সাথে রেখে, তাই এইগুলো আগে দেখি কি করবো বলুন। বুদ্ধি তো আপনাদের কথায় হাঁটুতে তাই, তবে দায়িত্ব নিচ্ছেন বলুন, নাহলে কেস করবো। দায়িত্ব নিচ্ছেন বলুন, কেস করবো না হলে। আচ্ছা, পুরো আছে। তারপরে এত ব্যাপারে মতামত দিচ্ছে, অঢেল সময় তোমাদের, মানে চেটে কমেন্ট করো খুব ভালো, তখন তোমাদের সময় খুব ভালো, সময় ভালো কাজে ব্যয় করছো। কিন্তু ব্লগারকে আয়না দেখিয়ে কমেন্ট করলেই কেসের ভয়, প্রশাসনকে সঙ্গে নিয়ে উনি চলেন, বুঝতে পারছো? বুঝে কথা বলো। আচ্ছা, তারপরে একটা রুমা চক্রবর্তী দেবী বলছেন, জলনদীপ দা ছেলেটাকে ভালো স্কুলেই ভর্তি করো। হ্যাঁ গো, ভালো স্কুলে যারা পড়ে তাদের ক্ষতি হয়, সেই সব বাচ্চার ক্ষতি হয়। ওই চটে ছেঁড়া চটে স্কুলে যারা পড়ে সেই সব বাচ্চাই সুরক্ষিত থাকে, তাই না? তো যাই হোক, ছেলেটাকে ভালো স্কুলেই ভর্তি করো, ভালোভাবে মানুষ করো, যেন তোমার দিকে আঙুল তুলতে না পারে, দয়া করে। দেখো এ পজিটিভ ভিউয়ার, আর প্রত্যেকে ভালোভাবে বলছে, কেউ কিন্তু গালিগালাজ বা নোংরা কথা বা চাপ ক্রিয়েট করার চেষ্টা করছে না। তাহলে মানে কত পড়বো? সঞ্জয় ঘোষ বলছেন তৃষানুর কিন্তু এখন ফুল সেন্টেন্স পড়ার লেখার বয়স, লেটার্স 1 2 3 4 পড়ার বয়স নয়। তৃষানু খুব ইন্টেলিজেন্ট, কিন্তু শুধু ইন্টেলিজেন্স দিয়ে হয় না, গুড এডুকেশনটা খুবই দরকার। কেন বলছেন বন্ধু, কেন বলছেন? শুধু শুধু কষ্ট পাবেন এবং আপনার কমেন্টটা পড়ে আমি কষ্ট পাচ্ছি, অলরেডি তো কেসের ধমকি পেয়ে গেছেন। Good schooling gives good education. Hi fi স্কুলে অ্যাডমিট করার দরকার নেই, হাই ফাই স্কুলে অ্যাডমিট করার দরকার নেই, অন্তত ডেকোরাম শেখে যেখানে, যে শার্টটা প্যান্টের মধ্যে গুঁজে পড়তে হয়, স্কুল শুজ পড়তে হয়, মানে কি বলে ওটাকে, জাতীয় সঙ্গীত দাঁড়িয়ে গাইতে হয়, হিলতে নেই জাতীয় সঙ্গীতের সময়, thank you বলতে হয়, welcome বলতে হয়, ভদ্র বাংলা ভাষাটা অব্দি লিখতে পারছে না, ও বলতে পারছে না। ওই খাইতেছি পড়তেছি, এই যে ডায়ালেক্টটা, মাতৃভাষা সবার কাছেই ভালো, কিন্তু প্রচন্ড আমাদের কাছে গর্বের জিনিস আমারই বাংলা ভাষা, কিন্তু প্রপার বাংলা ভাষা, ইংরেজি তো দূরস্থ, প্রপার বাংলা ভাষায় কোনোদিন যদি চিঠি চাপাটি করতে হয় এই ছেলে পারবে না। এই ছেলে কেমন হয়ে থাকবে জানো, সেই আগেকার দিনে টিপ ছাপ দিয়ে দোকানি 10 টাকার জিনিস দিয়ে 50 টাকা লিখিয়ে নিত, ওর বাবা ঠিক সেই রকম করে রাখছে। কোনোদিন একটা চিঠি লিখতে হলেও সে পাড়ার মোড়লকে ধরবে, দাদা চিঠিটা লিখে দেবেন, সেই রকম আজকালকার দিনে করে রাখছে, বুঝতে পারছো? আজকাল একটা কমেন্ট লিখতে গেলে তোমার ইংলিশ লাগে। আজকাল কি বলছো, আমরা যখন স্টুডেন্ট লাইফে ওই এসপ্ল্যানেডে কোথায় একটা খেতে গেছি টুটি ফুটি আইসক্রিম, তখনকার দিনে 35 টাকা কত ছিল না, হোস্টেলে থাকতাম তো, 35 টাকার আইসক্রিম, উড়ি বাবারে। এখন এটা কিন্ডার জয়ের বোধহয় 35 টাকা থেকে বেশি দাম, একটা 150 টাকার কমে একটা ভালো চকলেট হয় না। আমাদের ছোটবেলায় সেইখানে গেছি, জানো তো, সেলফ সার্ভিস, নাম বলে চিনতে পারতে, কিন্তু আমি তো নামগুলো বলতে পারবো না, জানোই তো ভুলে যাই। তো সেইখানে গেছি হোস্টেলের বন্ধুরা মিলে, ধোপ দুরস্ত স্লিম ট্রিম ওয়েটারটা বেরিয়েছে, ফ্লুয়েন্ট ইংলিশে আমাদের সঙ্গে কথা বলছে, may I serve you, what can I do for you, এইরকমভাবে ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলছে। আমাদের স্টুডেন্ট লাইফে, আমাদের যখন 18-19 বছর বয়স, তাহলে আজকালকার যুগে একটা মানে তোমার মোবাইলে একটা ভিডিও দেখে তার নিচে কমেন্ট করতে গেলে তোমার ইংলিশ লাগে, গুগলেও বুঝতে পারছো ইংলিশেই বলে মেনলি, যদি না তুমি ভাষাটা সিলেক্ট করো। হাই ফাই স্কুলে দেবার দরকার নেই, বাট মিনিমাম একটা ভালো স্কুলে তো ভর্তি করো। দেখো সবাই তোমায় একই কথা বলছে, কারণ সবাই তৃষানুকে ভালো চায়। তোমার ওপরের কি তারপর তোমার স্বভাব, অবভিয়াসলি তৃষানু তোমার সন্তান, আবার আসছে, ত্রিশানুকে একটা ভালো স্কুলে ভর্তি করো। সারাদিন ঝুমা মণ্ডল বলছেন, সারাদিন জন্মদিনের কথা চিন্তা না করে ওর ভালো শিক্ষার আলোকে আলোকিত করো। এইসব অনুষ্ঠান সারা জীবন আসবে যাবে, সময় কারোর জন্য বসে থাকে না। ইউটিউব একটা অ্যাপ, এটা যে কোনো দিন বন্ধ হয়ে যেতে পারে টিকটকের মতো, বুঝতে পারছো? মানে বাপের ওই যে আপুদের দেয়া জমানো পয়সা, ঢ্যাঁড়স যেটা বলেছিল, ওই বাপ একটু একটু করে 2 টাকা 5 টাকা দেবে, ছেলেটা সারা জীবন ভিক্ষে করবে। ঠিক যেমন টিনা করেছে এর কাছে, যেরকম ওর নিজের বাবা করছে, ছেলেটা ওর বুড়ো আঙুলের তলায় থাকবে, ও শুধু নিজের শখ মেটাবে। ভালো বাবা হলে ও যেখানে জানছে ও চাকরি করে না, ও বিজনেস করে না, ও ছেলের জন্য, ছেলের শিক্ষার জন্য আলাদা জমিয়ে রাখতো, দূরস্থ পয়সা জমানো। টিনা 10 লাখ টাকা দিয়েছে, সেটাই খরচা করে না ছেলের পেছনে। তো যাই হোক, একজন আবার বলছে ওরে বাবারে, রামকৃষ্ণ মিশনের স্কুলে দিতে চেষ্টা করো, আর পড়ছি না, ওখানে খরচও কম হবে, পড়াশোনা ভালো, ওরে বাবারে আর পড়ছি না। পুরো ছেলেকে শেখাবেই না যে বলছে, যে বলছে ছেলেকে আনপড় গাঁওয়ার করে রাখবো যাতে ও আমার হাতের মুঠোয় তাকে কবজা করে, বুঝতে পারছো? যে বলছে প্রতিবাদ কি পছন্দ না হওয়ার জন্য প্রতিবাদটা দেখো একবার, এই প্রতিবাদের ভাষা দমিয়ে দেওয়ার জন্যই তো বাচ্চাটাকে শিক্ষা দেবে না, ও শিক্ষাই দেবে না। তোমরা রাম বন্ধু গো, তোমাদের হৃদয়ভঙ্গ হতে চলেছে, ভুল মানুষকে ভালোবেসেছিলে। যাই হোক, পুরো ব্লগটা দেখো তো, পমফ্রেট মাছ দাম আছে, টিনা বেচারি পটল সাইটিং মাছ খেয়ে মলো, যাই হোক দাম আছে। এখানে বারবার শোনালো বাচ্চার জন্য কিনে এনেছি নরম মাছ, বাচ্চাটা খেতে পাবে আদৌ? তো যাই হোক দেখাবে না। এরপর দেখো, এরপর শুরু হলো প্রতিটি পদে ওই মরা ভাঙা একটা টিউবওয়েল, সেইটার জন্য কত দাম দিয়ে পার্টস নিয়ে এলো, পার্টসগুলো ভিজিয়ে রাখতে হয়, প্রতিটি জিনিসের যত্ন আছে। পুকুরটা করালো কত পয়সা দিয়ে, মাছের খাবার দিচ্ছে, কি আনন্দ, শ্যাওলা হয়েছে মাছ খাবে। এই বলেছিল টিনার মতো আমি ছোট্ট ভিডিও করবো না, টিনার মতোটা উচ্চ ছিল, ভিডিও নয় ব্যবসা, ব্যবসা, টিনার মতোটা উচ্চ ছিল, আমি এবারে বিরাট আম্বানি স্টাইল একদম বিজনেস টাইকুন হয়ে দেখাবো, কিছুই করলো না, ঠেঙা মাঝখান থেকে মাছের চাষ করছে, কারণ ভিউটা কমেছে, ভিউটা কমেছে তাই, বুঝতে পারছো? যতদিন ওই ঠাকুমা হাল ধরে আছে বাচ্চাটার কপালে দুঃখ আছে। বাড়িতে মাছের খনি থাকলেও ওই এক পিস ছোট্ট মাছ, সেদিন বাচ্চাটা কি বলছে, আমার পিসটা ঠাম্মা নিয়ে নিল, কেন বলছে? বাচ্চাটা হয়তো একটু বড় সাইজের একটা পিস ছোট করেছে, চুজ করেছিল, না হলে আমার পিসটা কেন বলছে? ওটা বড় দেখে ঠাম্মা নিয়ে কাউ কাউ করে খেয়ে সে বিশাল সুখী হয়েছে। তোদের যদি এত চোখে খটকাচ্ছে বাচ্চাটা, মাকে কেন দিলি না? মিউচুয়াল কাস্টাডি দিতে পারতিস যে তুমিও কিছু দাও আমিও কিছু দিই, দুজনে মিলে একটা ভালো স্কুলে দিই। মন্তব্যটাই তো আলাদা, বক্তব্যটাই আলাদা, যে ওকে আমি শেখাবোই না, ওকে আমি মূর্খ করে রাখবো যাতে ও আমার বুড়ো আঙুলের তলায় থাকে, আমার পা টেপে আমার সেবা করে। বাচ্চা বাবাকে দেখবে মানে কি বাবার গলায় ঝুলে দেখবে সারা জীবন? বাচ্চা কোথাও যদি চাকরি করে সেইটাও সেখান থেকে মাইনে পাঠায়, পয়সা পাঠায়, সেটাও তো দেখা। ও আজকে বুড়ো হলে হাজারটা অসুখ আসে, বড় বড় বিল আসে, তখন যখন বাচ্চা বাপের সেবা করতে পারবে না গ্রামে থেকে, তখন তো বাচ্চার দোষ দেবে যে বাচ্চাটা কিছুই করলো না, বাপের জন্য কিছু করতে পারলো না, তখন তো বলবে। তো যাই হোক, ফিরে আসি ব্লগে। প্রতিটি জায়গায় তোমরা দেখো পয়সা খরচ। আজকে ওই ভাঙা টিউবওয়েলটা সারাচ্ছে পয়সা দিয়ে, কিন্তু ছেলে স্কুলে পয়সা দেবে না। পুরো ব্লগটাই দেখো পয়সা খরচ। ছেলের জন্মদিন করে হবেটা কি কচু, তারপরে বলছে যে ছেলের এক জন্মদিন করবো, শুভ কাজ, তার আগে তারাপীঠে ঘুরে আসবো। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলি মাতালির মতো, অ্যানিভার্সারি নাকি অ্যানিভার্সারি প্রাইভেটের সঙ্গে। তো যাই হোক, ও তারাপীঠে যাবে, খরচা আছে।
বক্রেশ্বর বাবা মাকে ঘুরিয়ে আনবে না নিজে যাবে? এই লোকটা খেতে ঘুরতে ভালোবাসে, এর জামা কাপড়, এর স্টাইল সব কিছুতে। কালকে 1785 টাকা দিয়ে ল্যাপটপ সারিয়ে আনলো। প্রতিটি জিনিসে খরচা করবে, শুধু বাচ্চাটাকে আনপড় গঁওয়ার করে রাখবে, যাতে ও কবজা করে রাখতে পারে, সারা জীবন বাচ্চাটাকে বুড়ো আঙুলের তলায় রাখতে পারে। See you in the next video. কথা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম।